কি অবস্থা মানে? এই যে গোপালগঞ্জের গোপালীরা, তোগরে কোন ভূতে ভেঙ্গাইছে? তোরা কিত্তি সেনাবাহিনী গরে খেপাই দিছস, হ্যাঁ? কিত্তি সেনাবাহিনী গরে খেপাই দিছস? এখন যে তারা মনে করো না বিনা প্রতিদ্বন্দ্বিতে টসে জিতি যেই পরিমাণ উদুম কেলান কেলাইতেছে, উদুম কেলানি দিতেছে, এখন ভাল লাগে না? তোগরে কোন ভূতে ভেঙ্গাইছে? কোন ভূতে ভেঙ্গাই তোগরে রাস্তাত নামাইছে? হ্যাঁ, কোন ভূতে ভেঙ্গাইছে? ছোটবেলায় চিড়িয়াখানায় যাইতাম, চিড়িয়াখানায় গিয়া মনে করো না বান্দরের পুটকির দিকে তাকাইলে যেরকম লাল দেখা যাইতো, এখন মনে করো গোপালগঞ্জের পোলাপাইনের অবস্থা এরকম। মানে কি পরিমাণ কেলানি দিতেছে সেনাবাহিনীরা। পোলাপাইন একটা যৌক্তিক আন্দোলন করছে, সেই যৌক্তিক আন্দোলনের মাঝখান দিয়ে স্বৈরাচারের পতন হইছে। এমন কোনো শ্রেণী পেশার মানুষ নাই যারা খুশি হয় নাই। আপনি আমাকে এমন একটা শ্রেণী পেশার মানুষ দেখান, ধর্মীয়, অধর্মীয়, দলীয়, নির্দলীয়, বিরোধী দলীয়, একদম নিম্ন শ্রেণীর লোক থেকে নিয়ে উচ্চ শ্রেণীর লোক পর্যন্ত কে না খুশি হইছে এই পতনের মধ্য দিয়ে? কিন্তু তোগরে কোন ভূতে ভেঙ্গাইছে? কোন ভূতে ভেঙ্গাই তোগরে রাস্তাত নামাইছে? একটা দেশাত্মবোধক গান আছে না, ওই যে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। আজকে সকালবেলা ঘুমেতে উঠে দেখি একজনে এটা বানাইছে, গোপালগঞ্জেতে সূর্য উঠেছে, হয় তারপরে কিন্তু আর কইতে পারুম না। যাই হোক, অনেকে দেখছেন। এখন কথা হইছে মনা, একটা শান্তি শৃঙ্খলা দেশ গঠন হইতেছে, তোরা মাঝখান দিয়ে আইসা সেনাবাহিনী ওরে খেবাই দিয়া এখন যে মনে করো না যে তারা off swing, left swing, যেই বলে দিতেছে না কেন, মানে এমন কেলান কেলানিটা দিতেছে না, উদুম কেলানি, এখন ভাল লাগতেছে না মনা? এখন ভাল লাগে না মনা? হ্যাঁ, সুখে থাকতে ভূতে গিলায় কেন? সুখে থাকতে ভূতে গিলায়? শতানের বাচ্চা অকল।